দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা রয়েছে গ্রামীণ ফোনের 4G pocket router. তো এটা একদম কিন্তু ব্র্যান্ড নিউ, আমি একটু আগেই কিন্তু এটা কিনে নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা যে জন্য করতেছি, এটা আমি unboxing করে আপনাদের দেখাবো। এটা মূলত গ্রামীণ ফোনের হলো, ব্র্যান্ড হচ্ছে ZTE MF937 মডেলের একটা পকেট রাউটার। তো চলুন আমরা unboxing করে দেখি। তো এটা কিন্তু প্যাক করা রয়েছে। আমি এখন ইনটেক প্যাকেট কিন্তু আপনাদের কেটে দেখাচ্ছি। তো আপনারা কাটার দিয়ে সুন্দর করে কাটবেন যাতে প্যাকেটটা নষ্ট না হয়। এটা ভালোভাবেই কিন্তু প্যাকেট করা। তো আমি খুলতেছি, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ। ওয়াও, কি চমৎকার না? কালারটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব পছন্দের একটা মডেল এটা। তো আমি এই জন্য এটা কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের সেই পকেট রাউটার। এর মধ্যে একটা সিম পোর্ট আছে, আর চার্জ দেওয়ার জন্য এখানে কিন্তু একটা পিন আছে। তো দেখি এর ভেতরে আর কি কি আছে। তো আমরা মডেমটা পেলাম, এর নিচে হয়তো আরো অনেক কিছু আছে। এটা আমরা দেখতে পাচ্ছি একটা ম্যানুয়াল বুক, এখানে নেবেন, অনেক কিছু আছে। যারা নতুন জানেন না অবশ্যই ম্যানুয়াল বুকটা পড়ে এর যে নির্দেশনা দেওয়া আছে সেগুলো দেখে নেবেন। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল বুক। তো ওয়ারেন্টি কার্ডটা সবাই সংরক্ষণ করে রাখবেন। যদি এই পকেট রাউটারটার কিন্তু 24 মাসের ওয়ারেন্টি আছে। সো এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সংরক্ষণ করে রাখবেন যদি। আচ্ছা, এর মধ্যে দেখতে পাচ্ছি আমরা একটা অ্যাডাপ্টার আছে, মানে চার্জার যাকে বলে। চার্জারটা কিন্তু বি টাইপ, তো সি টাইপ হলে কিন্তু আপডেট হতো, তাহলে পরে এখন সব ফোনে কিন্তু সি টাইপ চার্জার হয়, তাহলে পরে চার্জারের একটা আলাদা ভোগান্তি সেটা হতো না। দেখাবো আপনাদের এইটা কিভাবে খুলবেন এবং ব্যাটারিটা কিভাবে কানেক্ট করবেন। তো এখানে দেখেন এটা খোলার জন্য কিন্তু একটা জায়গা দেওয়া আছে। তো এখানে সুন্দরভাবে আপনারা এটা কিন্তু খুলবেন। তো বেশি চাপাচাপি করলে কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে? এটা খুব স্মুথলি খুলতে হবে। তো দেখুন আমি খুলে ফেলছি। এই জায়গাটাই মোটামুটি আমার ব্যাটারিটা বসবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিমের যে স্লটটা সেটা কিন্তু এখানে আছে। তো আমরা সিমটাও কানেক্ট করবো এবং ব্যাটারিটা কানেক্ট করে কিভাবে চার্জে দিতে হয় এবং ওপেন করতে হয় সেটা কিন্তু দেখাবো। চলুন আমরা ব্যাটারিটা unboxing করি। আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এই পকেট রাউটারের ব্যাটারি। আমিও জানি না এটা কত ভোল্টের, তো আমি এখনই unboxing করতেছি। আপনারা দেখতে পাচ্ছি 2000 মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আছে। তো আমি মনে করি এটার জন্য এটা যথেষ্ট ব্যাকআপ দেওয়াই আছে।
দেখতে পাচ্ছেন ব্যাটারিটা কিন্তু একদমই নতুন, সব কিছুই কিন্তু নতুন, একদম ব্র্যান্ড নিউ। আপনাদের সামনেই তো ওপেন করলাম। তো আমি ব্যাটারিটা এখন লাগাচ্ছি। তো ব্যাটারিটা লাগানোর আগে কিন্তু আমার সিমটা আগে লাগাইতে হবে। তো আমি আগে সিমটা কানেক্ট করব। জিপির কিন্তু আমি সিমও কিনে ফেলছি, আমার যেহেতু পকেট রাউটারটা নতুন, তো আমি এটার মধ্যে কিন্তু একটা সিমও ঢোকাবো নতুন। তো আপনারা চাইলে আপনাদের পুরোনো ইউজ করা সিমও ঢোকাইতে পারেন, সেটা বিষয় না। তো আমি আমার সিমটাও একদম unboxing করতেছি, এটাও কিন্তু একদম নতুন, স্লটের সঙ্গে লাগানোই আছে। তো আমি সিমটা খুলতেছি, দেখতে পাচ্ছি সিমটা কিন্তু যাবে এইভাবে, ঠিক আছে। আপনারা এখানে কিন্তু নির্দেশিকা দেওয়াই আছে বা ম্যানুয়ালটা দেখে নিতে পারেন। তো আমি সিমটা দেখেন ঢুকে দিচ্ছি, বাস আমার সিমটা কিন্তু পুশ করা হয়ে গেছে। তো এখানে দিলে কিন্তু এখানে একটা যে প্রেস যে বোতাম টাইপের আছে, এটা কিন্তু একটা পট করে শব্দ হবে। তো আপনারা বেশি চাপ দেওয়ার ভিতরে ঢোকাই দিবেন না, তাহলে কিন্তু স্লটটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমার সর্বশেষ যে কাজ, আমি এই ব্যাটারিটা কিন্তু পকেট রাউটারের মধ্যে লাগাবো। তো ব্যাটারিটা লাগানোর পর দেখি কি হয়, এটা ওপেন হয় কিনা। তো দেখেন আমি এটা চাপ দিয়েছি, আমার কিন্তু রাউটারটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, সিগন্যাল দিচ্ছে। তো এটা যেহেতু ইনটেক নতুন, এটার ব্যাটারিতে সম্ভবত পর্যাপ্ত পরিমাণ চার্জ নেই। তো আমি এখন চার্জিং পোর্টে লাগিয়ে আমার পকেট রাউটারটা কিছুক্ষণ চার্জ করে নিব, তারপরে আমি এটা ইউজ করব। তো আপনাদের যেভাবে দেখালাম সেভাবে এটা unboxing করবেন এবং সিম এবং যে ব্যাটারি আছে সেটা লাগাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কম্পিউটারের সঙ্গে লাগিয়ে আপনারা ম্যানুয়াল দেখে কিন্তু পুরো রাউটারটা সেট আপ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।